এরকম চারটা বিষয় যেগুলো আপনি যদি একটু মেনে চলতে পারেন তাহলে একটা বড় সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন ইনশাআল্লাহ। সমস্যাটা হচ্ছে আমরা অনেকেই একটা গোল সেট করি যে আমরা একটা কাজ করতে চাই, কিন্তু কিছুদিন পরে ওটা আমরা ছেড়ে দেই। এই যে আমি রেগুলারলি ওই কাজটা করতে পারি না, এই সমস্যায় আমার মনে হয় যে আমি সহ আমরা কম বেশি সবাই আক্রান্ত আছি। সো এক নম্বরে আমি চারটা বিষয় মনে রাখতে বলেছি। এক নম্বরটা হচ্ছে আপনি যেই কাজটা করতে চান বা যেই কাজটা অলরেডি আপনি করতেছেন, এইটার যে পারপাস বা ওয়াই, এইটা আপনাকে খুঁজে বের করা লাগবে। খালি বের করলে হবে না, এইটা একদম আপনাকে খাতা কলমে লিখে ফেলতে হবে এবং এটা সহায়ক মানে হবে সেই জন্য আমি একটা ছোট পিডিএফ এর লিঙ্ক আমরা ডিসক্রিপশন ইনশাআল্লাহ দিয়ে রাখবো। সেটা ফ্রিতে আপনি ডাউনলোড করে চেক করতে পারবেন যে আপনার আসলে ওয়াইটা কি, আপনার আসলে পারপাসটা কি। যে স্ট্রাকচারটা ওখানে দেয়া থাকবে আমি একটু সহজ করে বোঝায় বলি। ওইখানে দেয়া আছে যে আমি কোন কাজটা করতেছি, এরপরে পাঁচবার লেখা ওয়াই ওয়াই ওয়াই, যে আমি এই কাজটা যে করব because এইটা, because এটা, যে আমি এই কাজটা করতে চাই এই কারণে, এই কারণে, এই কারণে, এই কারণে। এইভাবে যদি আপনি আপনার যে কোনো কাজ ছোট হোক বা বড় হোক পাঁচবার ওয়াই জিজ্ঞেস করে করে ওইটাকে আপনি একটা অবস্থানে নিয়ে আসতে পারেন। এইটা যত বেশি স্ট্রং হবে বা যত বেশি পরিষ্কার হবে, আপনি যে কাজটা করতেছেন সেটা ছোট হোক বা বড় হোক, তত বেশি দিন আপনি এটা করতে পারবেন। আমি আরেকটু সিম্পলিফাই করি, আপনি যেই কাজটাই করেন সেটার সাইজ ছোট হোক বা বড় হোক, ওইটার যে ওয়াই, ওইটার যে পারপাস, ওইটা যদি অনেক বড় হয় তাহলে অনেক দিন পর্যন্ত আপনি কিন্তু যে কাজটা করছেন ওটা কন্টিনিউ করে যেতে পারবেন ইনশাআল্লাহ। আমি কিন্তু টোটাল চারটা বিষয় বলবো। এটা এক নম্বর ছিল। দুই নম্বরটা হচ্ছে এই যে আপনি আপনার পারপাসটা খুঁজে পাইছেন বা এই যে যে কেনটার উত্তরটা আপনি খুঁজে পেলেন যে এক্স্যাক্টলি এই এই কারণে আমি এই কাজটা করতেছি। এখন আপনার যেটা কাজ সেটা হচ্ছে এই যে খুঁজে পাওয়া কেন বা এই যে আমি কাজটা করতেছি কেন, সেইটার পিছনে প্রতিদিন আপনি বরাদ্দকৃত একটু সময় দিবেন, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে যে ফোকাস ফেজ বা হচ্ছে যে আমরা বলতে পারি হ্যাবিট বা টাইম, যে কোনো মানে নাম দিয়ে আপনি এটা নামকরণ করতে পারেন। আরো আমি সহজ করে বলি, প্রথমত আপনি একটা কাজ করতেছেন, ওইটার আপনি কেনটা খুঁজে পাইছেন, কেনটা খুঁজে পাওয়ার পরে ওই কাজের পিছনে রেগুলারলি আপনি ফোকাস দিবেন। সেটা এক ঘন্টা হইতে পারে, দুই ঘন্টা হইতে পারে, পাঁচ ঘন্টা হইতে পারে। আমি কিন্তু কমপ্লিট একটা স্ট্রাকচার আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, যেটা মেনে চললে সত্যিকারের অর্থে, মানে এটা মেনে চলার পরে আপনি বুঝতে পারবেন এটা কি পরিমাণ পাওয়ারফুল একটা প্র্যাকটিস। তাহলে এক নম্বরে হচ্ছে আপনি ওয়াইটা খুঁজে পাইছেন। দুই নম্বরটা হচ্ছে এই যে খুঁজে পেলেন, পাওয়ার পরে ওই কাজটার পিছনে আপনি সময় দিবেন। আমি একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরেন আপনি ইংরেজি শিখতে চান, এখন র্যান্ডম অনেক মানুষ তো ইংরেজি শেখে, আপনি সেই কারণেই শিখতেছেন, এটা কিন্তু খুবই স্ট্রং না পারপাসটা। কিন্তু এক নম্বরে আপনি খুবই স্ট্রং একটা পারপাস পাইছেন যে আমি ইংরেজিটা শিখে আমি আইএলটিএস দিব, দিয়ে হচ্ছে দেশের বাইরে যাব, আমার যে ফ্যামিলির যে মন্দা একটা অবস্থা আমি প্রতিষ্ঠিত হয়ে আমার ফ্যামিলিকে গড়ে তুলবো। এই যে আপনি কিন্তু মানে পারপাসটা খুঁজে পাইছেন। দুই নম্বরে যেটা আমি বলছি ফোকাস বা হ্যাবিট, ওই যে যে আপনি ইংলিশটা কেন শিখবেন পাইছেন, এখন প্রতিদিন ওই ইংরেজির পিছনে আপনি এক ঘন্টা দিবেন, দুই ঘন্টা দিবেন, এই কাজটা আপনাকে দুই নম্বর ফেজে করতে হবে। তিন নম্বরটা হচ্ছে আপনি তো সময় দিচ্ছেন রেগুলারলি, ইংলিশ শেখার চেষ্টা করছেন, বোঝার চেষ্টা করছেন, কাউকে বোঝানোর চেষ্টা করছেন। তিন নম্বরে যেটা করবেন, কমিউনিকেশন বা রিলেশনশিপ বিল্ড করবেন। কোন ইসে ওই যে এক নম্বরে পাইছেন যে আপনি ইংলিশ শিখে বিদেশ গিয়ে আপনি সেটেল করে আপনি হচ্ছে ফ্যামিলিকে প্রতিষ্ঠিত করবেন। এখন আপনার কাজ হইতেছে, আমি যেভাবে ইংরেজি শিখতেছি আমার শেখাটা কি ঠিক হচ্ছে কিনা, বা আমি যে যেই স্ট্রাকচারে শিখতেছি এটা শিখলে আদৌ আমি কি আইএলটিএসে ভালো করতে পারবো কিনা, আমি হচ্ছে দেশের বাইরে যাইতে পারবো কিনা, এই কেন্দ্রিক আপনি মিনিমাম আট দশ জন মানুষের সাথে কমিউনিকেট করবেন, যোগাযোগ করবেন, একটা রিলেশনশিপ বা একটা সম্পর্ক বিল্ড করবেন। আপনি ফেজগুলো বোঝেন। এক নম্বরে খুব স্ট্রং একটা পারপাস পাইছেন, দুই নম্বরে হচ্ছে ওইটার পেছনে রেগুলারলি সময় দিছেন, তিন নম্বরটা হচ্ছে সময় দিয়ে একটা পর্যায়ে এসে আপনি মানুষের সাথে নেটওয়ার্কিং করতেছেন, যোগাযোগ করতেছেন, কমিউনিকেশন করতেছেন, এটা তিন নম্বরে করছেন। এরপরে সর্বশেষ চার নম্বরে যে ফেজ, সেটাকে আমরা বলি যে ইনফ্লুয়েন্স করার ফেজ। এটার মানে কি আমি একটু বিস্তারিত বলে বোঝাচ্ছি। আপনি তো প্রথমত পারপাসটা খুঁজে পেয়েছেন, সেটা পেছনে সময়ও দিচ্ছেন, আপনি মানুষের সঙ্গে যোগাযোগ করতেছেন, নেটওয়ার্কিং করতেছেন। সর্বশেষ আপনাকে যেটা করতে হবে, মানুষকে ইনফ্লুয়েন্স করতে হবে আপনার যে টার্গেট ওটাকে পূরণ করার জন্য। আমি একটু উদাহরণ দিচ্ছি। আপনি ইংরেজিতে মোটামুটি ভালো হয়ে গেছেন, আপনি মানুষের সাথে যোগাযোগও করতেছেন, এখন আপনার কাজ কি ওই যে দেশের বাইরে গিয়ে পড়াশোনা করে সেটেল করা বা হচ্ছে একটু প্রতিষ্ঠিত হয়ে ফ্যামিলিকে দাঁড় করানো, এইটা যে আপনি করবেন সেটার জন্য কিন্তু অনেক মানুষের সহায়তা লাগবে, যে আপনি ভিসাটা কোথায় গিয়ে করবেন, ইংরেজির একটা ভালো পরীক্ষা কোথায় গিয়ে দেবেন, এইটার জন্য মানুষ যে আপনাকে হেল্প করবে, এই হেল্প করার জন্য আপনাকে কিন্তু ইনফ্লুয়েন্স করতে হবে। তাইলে ওই যে এক নম্বরে আপনার যে পারপাসটা ছিল যে ফ্যামিলিকে প্রতিষ্ঠিত করতে চান, that's why আপনি ইংরেজিটা শিখবেন, এই পারপাসটা পূরণ করার জন্য আপনার একা কিন্তু যথেষ্ট না, আপনার একজন ভালো শিক্ষক দরকার, ভালো করে পরীক্ষা দিচ্ছেন সেটা দরকার, আপনাকে কনসালটেন্সি দেওয়ার মতন লোক দরকার, দেশের বাইরে কি করে যেতে হয়, কোথায় থাকতে হয়, এই ধরনের ব্যাপারে অনেকগুলো মানুষের হেল্প কিন্তু আপনার দরকার। এখন মানুষ যে আপনাকে হেল্প করবে সেটার জন্য আপনাকে কিন্তু তাদেরকে ইনফ্লুয়েন্স করতে হবে। এটা হলো সর্বশেষ ফেজ। এটা যদি করেন তাহলে ওই যে এক নম্বরে আমরা যে পারপাসটা বলছিলাম বা ওয়াইটা খুঁজে বের করতে বলেছিলাম, সেই ওয়াইটা ফাইনালি এসে সাকসেসফুল হবে বা সফল হবে। কারণ আপনার ফেজটা খুবই চমৎকার, খুবই স্ট্রাকচার্ড ছিল, যে পারপাস পেয়েছেন সেটার পেছনে সময় দিয়েছেন, নেটওয়ার্কিং করেছেন এবং ওই নেটওয়ার্কটাকে আপনি ইনফ্লুয়েন্স করছেন, আপনার যে উদ্দেশ্য সেটাকে বাস্তবায়নে তারা যেন আপনাকে হেল্প করে। সো এইভাবে যদি আমরা আসলে গোল সেটিং করি বা হচ্ছে যে লক্ষ্য নির্ধারণ করি, সেটার সম্ভাবনা আছে যে ওটা আপনার ইনশাল্লাহ পূরণ হবে। আর একদম শুরুতে আমি যেটা বলছিলাম যে আমাদের একটা হচ্ছে অ্যাওয়ারনেস শিট বলা যায় বা যে কোনো শিট আপনি বলতে পারেন, ওখানে গিয়ে আপনি যেটা করতে পারবেন ওই যে আপনার পারপাস বা হচ্ছে ওয়াই, ওইটা খুব ইজিলি আপনি ফিগার আউট করে ফেলতে পারবেন, বের করে ফেলতে পারবেন, যেটা আমাদের ডিসক্রিপশনে দেওয়া আছে। ফ্রিতেই ডাউনলোড করে আমি বলবো যে ওটা লিখে লিখে, আমি কিন্তু বলছি যে এটা জাস্ট আপনি মুখে বললেই হবে না, মনে চিন্তা করলেও হবে না, এটা কোনো একটা জায়গায় আপনাকে খুব সুন্দর করে লিখে ফেলতে হবে, একদম ধ্যানে জ্ঞানে মনে বিশ্বাসের মধ্যে নিয়ে আসতে হবে, this is why আমি এই কাজটা করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে খুব সুন্দর করে নিয়ত করে লক্ষ্য নির্ধারণ করে সেটিকে পূরণ করার যে স্বাদ, ওটা আমাদেরকে পাবার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।